আই বন্ধু গ্রামে যাই, শহরে তো আর শান্তি নাই। তো হ্যালো আসসালামু আলাইকুম জনগণ, আমার এই আজের ব্লগটা যে যেইখান থেকে খায়া বইয়া হইতে ঘুমায়া বাথরুমও বইয়া এমনকি টয়লেটে বইয়া যে যেইখান তো দেখতাছুন তাদেরকে জানাই সাধু সম্ভাষণ। আরে দূর কিতা কোয়া শুরু করলাম, কাজের কথায় আওয়া যাক। আজকে আমরা জার্নিটা হইব নেত্রকোনা টু আটপাড়া। তো আটপাড়া হচ্ছে আমাদের নেত্রকোনা জেলার মধ্যে একটা উপজেলার নাম, যেই উপজেলায় আজকে আমি ভ্রমণ করব। এই ভ্রমণের উদ্দেশ্য এমনকি কি কারণে যাইতাছি এটা আপনারা ব্লগটা দেখলেই কইতার পাইন যে কি কারণে আপনারা আটপাড়া আজকে গেছিলাম। আর আটপাড়ার কেউ যদি এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করবেন যে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছিলেন। দেখছেন কথা কইতে কইতে একবার আটপাড়া উপজেলার ভিতরে ঢুকে গেছি। আটপাড়া বাজার দিয়ে হাঁটতে হাঁটতে একবারে মেইন বাজার পর্যন্ত চলে আসলাম। এই যে আটপাড়া বাজার, হাঁটতে হাঁটতে সামনে দেখা হয়ে গেল আমার বিআই সাহেবের সাথে, মানে হে হইতেছে আমার তাল থবাই। হ্যাঁ আপনারা ঠিকই ধরতে পারছেন, আজকে আমি চলে যাচ্ছি বোন জামাইয়ের বাড়িতে। আমার বোন বিয়ে দিয়েছি আটপাড়া লক্ষ্মীপুর পাঠান বাড়িতে। এই যে সেই আমার প্রাণপ্রিয় বাইকনা রুমি পাঠান সামি। শুরুতে আপনারা যে একটা কথা কইছিলাম, কথাটা কি আপনার মনে আছে? কইছিলাম যে চল বন্ধু গ্রামে যাই, শহরে আর শান্তি নাই। আসলে ভাই মন থেকে একটা কথা কইতে গেলে আটপাড়া উপজেলাটা এত সুন্দর একটা উপজেলা, প্রাকৃতিক কত রকমের যে সৌন্দর্য আছে ওইটা আপনি আটপাড়া উপজেলা গেলেই বুঝতে পারবেন। আটপাড়া উপজেলাটা প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এগিয়ে আছে। তো আমরা প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে পাঠান বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে দেখা যায় আমরা পড়ছি সেই অনাকাঙ্ক্ষিত ওহ তুকু সরি মানে হচ্ছে কাঙ্ক্ষিত সেই জায়গাতে। তবে দুঃখের এবং কষ্ট নিয়ে একটা কথা বলতে হচ্ছে যে আটপাড়া উপজেলাটা এত সুন্দর হওয়া সত্ত্বেও লক্ষ্মীপুরের মানুষগুলা যে কি যে কষ্ট করতে হয় একটা ব্রিজের কারণে, শুধু একটা ব্রিজ না হওয়ার কারণে তাদের বর্ষা মৌসুমে অনেক কষ্ট, অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো দেখতেই তো পারতেছেন কি যে কষ্ট হচ্ছে। যেহেতু আমাদের নৌকায় উঠে বেশি অভ্যাস নাই, তাই একটু ভয় করতেছে নৌকা দিয়ে পার হতে। কিন্তু ব্রাদার কিছুই করার নাই, এই ভয় হাজারো মানুষ ও শিশুদের মনে এই ভয় নিয়ে পারাপার হতে হয় দেওগাঁ লক্ষ্মীপুরের এই নদী।
অনেকদিন পরে নৌকাতে উঠে অনেকটাই ভালো লাগলো। দেখতে দেখতে আমরা আছি বাড়ির ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর নাস্তা খাবার ভরায় রাখছে। গ্রামের মধ্যে আবার একটা ঐতিহ্য আছে, নতুন জামাই বাড়িতে আইলে, শ্বশুর বাড়িতে আইলে আর কি অনেক ধরনের অনেক দাদিরা নানিরা এরা সবাই মিলে আর কি মজা করে আর কি। তো গ্রামও আসলে একটা মজা, বুঝছেন? গ্রামে যে শান্তি, এই শান্তি আর জীবন ওই শহরের ভিতরে হাইতেন না। সাইড দেয়ালের মাঝখানে বয়ে বয়ে যদি কই না গ্রামের ফিল পাইবেন, এটা কোনোদিনই পাইতেন না। গ্রামের ফিল পাইতে হলে আপনার গ্রামেই যাইতে। এই যে এখন দেখেন আপনারা একটা ভিন্ন রকম একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করবো। এটা হচ্ছে গিয়া ওই যে কিছুক্ষণ আগে কইছিলাম ব্রিজ না থাকার কারণে মানুষের যে কত ভোগান্তি, কত কষ্ট পাইতে হয়। এই যে দেখুন বাংলাদেশের ঐতিহ্যবাহী বাঁশ, সেই বাঁশ দিয়ে বানানো হয়েছে ব্রিজ। কিছুই করার নাই, সরকারে যেহেতু বাজেট দিব না, ইয়া দিব না। তবে এইখানে আসলে, এই গ্রামটাতে আসলে না আপনার মনে করেন যে ভিন্ন রকম একটা শান্তি পাওয়া যায়, মানে গ্রাম গ্রাম যে এটা একটা ফিল পাওয়া যায় গ্রামটাতে, অরিজিনালি একটা ফিল পাওয়া যায় গ্রামে আসলে। হ্যাঁ, এখনো সে আদিকালের মতো বাঁশের সাঁকু, নৌকা দিয়ে পারাপার হতে হয়, মানে অন্যরকম একটা ফিলিংস। মামু ফিলিংস কাজ করলে হবে না, সারা বাংলাদেশ উন্নত হচ্ছে শুধু এই লক্ষ্মীপুর ছাড়া। এই একটা ব্রিজের কারণে হাজার হাজার মানুষের ভোগান্তি, হাজার হাজার মানুষের কষ্ট। দেওগাঁ লক্ষ্মীপুরের ব্রিজ এখন সময়ের দাবি। অবশ্যই আটপাড়া উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, নেত্রকোনা জেলা প্রশাসন সকলের কাছে অনুরোধ করব, আপনারা এই গ্রামের মানুষের মুখের দিকে তাকায় হলেও ব্রিজটা দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।